হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড যার সাথে দেখা করতে আসছি।
এটা কি ব্লগে দিচ্ছ?
হ্যাঁ। তোমার নাম বলো, তোমার নাম বলো।
দিনিয়াত।
তোমার নাম বলো।
জাইফা।
এখন আমরা দেখি কই যাই আসলে। তোমার সুন্দর লাগতেছে অনেক।
Thank you.
হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর।
দেখো দেখো, আমার কানের দুলটা সর্ষে খেতে পড়ে গেছে মনে হচ্ছে।
Thank you. Wow, কি সুন্দর লাইটিং আসতেছে। এই যাই ফাদিক আসে আসে না কেন?
এই লাইটিংটা সুন্দর না?
ভিডিও করে দিচ্ছি। এই যে আমাদের ভাবি দাঁড়ায় আছে।
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমি আমার ফ্রেন্ডের সাথে খেতে আসছি সোনি স্কাই, আর আমরা এখন যাচ্ছিলাম স্কাই লাউঞ্জে অ্যান্ড ওখানে গিয়ে দেখবো যে কি খাওয়া যায় আসলে। আর আমরা অনেক পরিমাণে হাঁটছিলাম, অনেক পরিমাণে ঘুরছিলাম, আমরা রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না।
তিন লিফটের,
কিন্তু আমরা তো অনেক সিঁড়ি উঠছি।
মানে এমনিতে তিন মানে চারতলা, এখন আমরা ছয়তলায় যাচ্ছি।
ইয়ে গাইস এভরিওয়ান, আমি চলে এসেছি।
তো আমরা ফাইনালি রাস্তা খুঁজে পাই। এখন হচ্ছে আমরা উপরে যাবো এবং দেখবো জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এমন লাগছিল যে আমরা এখন রিসর্টে আসছি। এখন হচ্ছে আমরা বলতেছিলাম যে কই যাব, আবার কোন দিকে যাবো, পরে ঠিকই রাস্তা খুঁজে পাই। আর ওখানে হচ্ছে গিয়ে আমরা অনেক পরিমাণ ছবি তুলি, মজা করে।
উপরে যাই।
তো দেখতে পাওয়া কি করি। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, লাইটিংটা অনেক সুন্দর ছিল, আর সিঁড়িগুলো খুবই ভয়ঙ্কর ছিল। আমরা খালি উষ্টা খাইতেছিলাম এই সিঁড়িগুলোর মধ্যে। তারপর হচ্ছে আমরা উঠতেছি।
হ্যাঁ, সমস্যা নেই, তোমার সাথে আমি পড়ে যাবো না, দরকার সমস্যা নেই। বাহ, অনেক সুন্দর এটা না?
এই আমরা কি তাহলে ঢাকার বাইরে চলে আসলাম?
আমরা আমেরিকায় আসছি।
ও, ওটা ডিজনি, এটা ডিজনি, ডিজনি।
ও, ইনডোর গেম, ইনডোর গেম।
ওটা ছোট বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের।
নেমে আবার ওদিক যেতে হবে।
ও আচ্ছা,
এখানে বসবে নাকি?
সো গাইস, আমরা হচ্ছে রুফটপ খুঁজে পাওয়া যায় অ্যান্ড মেনলি সমস্যা হচ্ছে আমরা কোথায় বসবো। এখানে অনেক বেশি স্পেস ছিল, তো আমরা ঘুরতেছিলাম আর এত পরিমাণে গরম ছিল, ভাবতেছিলাম যেখানে বসবো কি বসবো না।
ও, আমি ভাবছিলাম কি এটা সিঁড়ি এত উঠতে হয়।
পরে অনেক ভাবা চিন্তা করার পর যা সেখানে ঘুরে যায়, ছবি তুলে যায়, তারপর হচ্ছে আমরা ভিতরে গিয়ে খাবো। আর অনেক সুন্দর ছিল আসলে, ওয়েদারটাও ছিল, বাট আমরা বেশি ঘোরাঘুরি করার কারণে হচ্ছে অনেক পরিমাণে গরম লাগছে। তো এখন হচ্ছে আমরা ছবি তুলবো এখানে, অ্যান্ড দেখো কি করি।
আমার ছবি তুলে দিবা, তারপর মায়ের ছবি।
আর এখানে জাইফা আর হচ্ছে দিনিয়ার ছবি তুলছিল, আর আমি গিয়ে ডিস্টার্ব করছিলাম, যেটা আমি প্রায় সময় সবাইকে করি।
টুন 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 টুন।
তারপরে হচ্ছে দিনিয়াত আর জাইফা ছবি তোলার পরে হচ্ছে আমি বলি আমাকে তুলে দাও, আমাকে তুলে দাও। তারপরে হচ্ছে ওরা আমাকে ছবি তুলে দেয়, সুন্দর সুন্দর ছবি তুলে দেয়।
তাহলে তো ওরা ভাসমান।
তো এই তো।
আমি তুলতেছি।
আর এখানে হচ্ছে জাইফা তার আব্বুকে কল দিছিল অ্যান্ড সে কথা বলতেছে, আর আমরা এখানে মজা করতেছি।
হ্যালো বাবা।
আর মিরর দেখলে আমাদের মাথা ঠিক থাকে না, আমরা যেখানে সেখানে মিরর দেখলেই ফোনটা নিয়ে এরকমভাবে দাঁড়িয়ে যাই। আর এখানে হচ্ছে আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম, আমরা বুঝতে পারতেছিলাম না আমরা কী রেখে কী নিব। অ্যান্ড এখানে হচ্ছে এটা নিয়ে ডিসকাস হচ্ছিল যে কে কোনটা নিবা।
চুজ করবা। হ্যাঁ, আমরা রাইসটা মনে করেন 1:3-তে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে শেয়ার করে খেতে পারবো।
হুম হুম, করো, চুজ করো।
সো গাইস, আমরা এখন কোথায় আছি বলো দিনিয়া?
এটা পুরা জেরিনের জীবনের মতন ফাঁকা, পাথর ভরা। ওর যে ওকে দেখা, ওকে দেখা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে দিনিয়া। আমরা আসলে অনেক সাধনার পর এসেছি, বলো না কেন কিছু?
কি বলবো, আমাদের 7 বছরের প্ল্যান।
সরি, আমি সবসময়
এখানে আমরা বলতেছিলাম যে আমরা অনেকদিন পর ঘুরতে আসি, সাধারণত আমরা এরকম ঘুরতে আসি না, আমাদের যখন ঘুরতে আসে তখন আসলে অনেক ভালো লাগে। তো এটা নিয়ে আসলে বলতেছিলাম। আর জাইফা নাকি সবসময় ফ্রি থাকে, নাকি আমাদেরকেই খুঁজে পায় না, কারণ আমরা সবসময় বলে যে না যাবো না, এটা আছে এটা আছে, এটা নিয়ে আসলে কি বলবো এটাই।
এই আমার আংটি, মাই আংটি।
আর আসলে করে আওয়াজ করতে কেন? এতক্ষণ কি করতেছিল? আমার সইতে পারি।
গাইস, এটা হচ্ছে আমাদের আজেরা জিনিস।
মানুষ কিউট হইলে যে কোনো জায়গায়।
ওরা যে কী করে মাঝে মাঝে আমি নিজেও বুঝি না, ওরা এত পরিমাণে পাগলামি করে। আর এইদিকে হচ্ছে আমাদের খাবারও চলে আসছে, আমরা বসে যাই, আমরা সেই খাওয়া দাওয়া শুরু করে দিই আবারও আগের মতো। কি বলতেছি, যাই হোক। ওরা হচ্ছে আমার প্রায় উল্টোটাই, ওরা হচ্ছে যেখানে পারে সেখানে হচ্ছে অনেকগুলো ছবি তোলে, আমি যেখানে পারি সেখানে হচ্ছে ভিডিও করি। জাস্ট আমি খালি ভিডিও করি আর ছবি তুলি। বলতে গেলে আমার ফোনে খুবই খুবই কম ছবি, ওদের ফোনেই হচ্ছে অনেক ছবি, ওদের ফোনেই হচ্ছে আমার ছবিগুলো আছে, ওদের থেকেই ফোন ছবিগুলো নিছি আমি। মানে আমার এখানে সবই হচ্ছে ভিডিও আর ভিডিও আর ভিডিও। আমি এখন বুঝতে পারলাম আমরা যে খাবারগুলো অর্ডার করছি সেই খাবারের নামগুলো আমি ভুলে গেছি, মানে আমি এমন এত পরিমাণে ঠুসছি যে আমি নামই বলতে পারতেছি না এখন। তো এটা কিছু সালাড টাইপের ছিল, তোমরা ম্যানেজ করে নিও, চলে চলে আসলে এরকম অনেক কিছু চলে। আর এই দুটো ফ্রাইড রাইস ছিল, আর এটা চিকেন টাইপের কোনো কারি ছিল, ও রেড চিলি কারি না কি যেন ছিল ভুলে গেছি। আর এগুলোই হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম, আর খাবারগুলো খুবই ভালো ছিল বলতে গেলে, বাট একটু বেশি এক্সপেন্সিভ ছিল।
Thank you. আচ্ছা, এটা নাও তোমরা।
এই ভাবি, আমি তো আপনাকে ভিডিওতে নিচ্ছি।
আচ্ছা,
খালি করে দিলাম এটা।
এখানে গ্লাস নাই।
হাসবেন, দিবে দিবে বাবা। কেমন লাগতেছে মার্জিকা? এই যে মার্জিকার প্লেট, ও অনেক খাবার নিয়েছে আজকে।
আর হচ্ছে এখানে আমার ড্রিঙ্কসের মধ্যে অর্ডার দিয়েছিলাম ফ্রেশ সামার, আর আমারটা ছিল হচ্ছে আইস ক্যারামেল ল্যাটে টাইপের কিছু, হ্যাঁ। আর মার্জিকা আর হচ্ছে মুশফিকার জন্য দিয়েছিলাম ওরিও মিল্কশেক আর হচ্ছে কিটক্যাট মিল্কশেক। আমি হচ্ছে ভিন্ন ছিলাম, আর বাকি চারজন মেবি হচ্ছে সেম ছিল এরকম। আর খেতে কিন্তু খুবই মজা ছিল, অনেক বেশি রিফ্রেশিং ছিল।
অর্পার কোনটা? ওয়া, অর্পাটা তো ভিন্ন ডিফারেন্স। এটা কালারটা সুন্দর।
নাও রেডি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা ড্রিঙ্ক, আমার ড্রিঙ্কসটা আসলে শেষ, যাদের শেষ হয় তারা হচ্ছে খাচ্ছিল।
গাইস, এখানে হচ্ছে আমরা টিকটক করতেছি।
আমরা ওদিকে পাগলের মতো ছবি টিকটক করতেছে, আর এদিকে হচ্ছে আম্মু আর হচ্ছে তিনিয়াদের আম্মু মানে হচ্ছে আন্টি গল্প করতেছে। আর এখন হচ্ছে জায়ফা চলে যাচ্ছে।
জাইফা চলে গেছে, এখন হচ্ছে আমরা দুজন আছি।
তো এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা, আমরা এখন চলে যাব। তো এখানে একটা গাছ, একটা সাইডে হচ্ছে এরকম অনেকগুলো গাছ ছিল। তো আমার আম্মুর মানি প্লান্টের অনেক শখ, আমাদের বাসায় অনেকগুলো মানি প্লান্ট আছে। তো ওইখান থেকে বলতেছে যে এটাকে আমি নিয়ে যাব, মানে কি বলবার।
কি যাও, কি নাকি দেখবে ভাবি, দেখেন। দেখো ওয়ান পিসগুলো দেখো, ওয়ান পিসগুলো দেখো।
কালকে সকালে দেখা হবে, কান্দতে কান্দতে শেষ।
কালকেই দেখা হবে আসলে, কষ্টের কিছু নাই।
Bye bye.
Bye bye. Bye bye. সেটা অফ করে এখন আর ব্লগ করার কোনো দরকার নেই।
টাটা।
তো আমাদের আজকের এই ভ্লগটা ছিল এই পর্যন্তই। এই ভ্লগটা হচ্ছে আমার কাছে খুবই খুবই স্পেশাল, যেহেতু আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলাম। আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে যাবো যাবো, বাট অনেক কিছুর কারণে আমাদের যাওয়া হয়নি, অনেক ঝামেলার কারণে আমাদের যাওয়া হয়নি, বা কোনো সময় এক্সাম থাকে বা বাসায় কাজ থাকে, এরকম অনেক কাজের জন্য যাওয়া হয় না। তো ফাইনালি হচ্ছে আমরা হুট করে প্ল্যান করাতে হুট করে চলে গেছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কারা কারা ফ্রেন্ডের সাথে হ্যাং আউট করতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমাদের এই ব্লগটা কেমন লেগেছে সেটাও বলবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, subscribe and like and share করতে কিন্তু একদম ভুলবে না।